হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। House of Trading থেকে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু প্রিমিয়াম ল্যাপটপ। আজকে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ল্যাপটপ আছে, সেই সাথে কিছু স্পেশাল অফার আমরা আজকে দিয়েছি আমাদের ল্যাপটপে। যেসব কিছু কাস্টমার আছে যাদের বাজেট খুবই কম থাকে, তারা আমাদের থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। অনেকে আছে যাদের বাজেট 50-এর নিচে থাকে বা 40-এর নিচে থাকে, তাদের জন্য আমাদের কাছে আজকে খুবই প্রিমিয়াম ল্যাপটপ আমরা নিয়ে এসেছি। আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
সর্বনিম্ন কত টাকা তোমার ল্যাপটপ আছে?
সর্বনিম্ন আমার কাছে 22,500 টাকায় ল্যাপটপ আছে, 840 G3 model. যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন বা অফিসের ছোটোখাটো ডেস্কের কাজ করেন, তাদের হচ্ছে গিয়ে এই ল্যাপটপটা খুবই উপযোগী একটা ল্যাপটপ, তারা এই ল্যাপটপটা দিয়ে কাজ করেন। আর যারা ফ্রিল্যান্সিং মাত্র শুরু করছেন, তাদের লেভেল 1-এর কাজ থাকে, পরে লেভেল 2 এর কাজ যায়। লেভেল 1 লেভেল 2 এর কাজ আপনারা G3 দিয়েই করতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে আছে যে ভাই 10,000 15,000 টাকা দামের ল্যাপটপ খুঁজে, ওইগুলা দিয়ে কি কোনো কাজ টাজ করা যায় কিনা বা কিছু?
10,000 15,000 টাকায় কোনো 10,000 টাকায় কোনো ভালো ল্যাপটপ পাওয়া যায় না, নোটবুক পাওয়া যায় ওটা আইপ্যাডের মতো, কিন্তু 15,000 17,000 টাকার মধ্যে মোটামুটি একটু ল্যাপটপ পাওয়া যায়, যেটা দিয়ে আপনি শুধু ব্রাউজিং আর অনলি ইউটিউব চালাইতে পারবেন। কিন্তু যদি আপনার হচ্ছে গিয়ে অনলাইনের কিছু কাজ আপনার করতে হয়, তাহলে মিনিমাম আপনার 6 জেনারেশনটা দরকার। 6 জেনের নিচে আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা, ভিডিও মানে কত বেশি হয়ে যেতেছে, আমরা ল্যাপটপ দেখাই তো আশেপাশে কথাগুলো বলি।
হ্যাঁ, এই যে আজকে আমি আপনাদেরকে এই যে একটা প্রোডাক্ট দেখাই, এমএসআই এর একটা ল্যাপটপ দেখাই, 16R1 একটা মডেল,
ওয়াও, অনেক সুন্দর ল্যাপটপ।
অনেক সুন্দর একটা ল্যাপটপ।
এগুলা কি gaming laptop?
এগুলো gaming laptop, RGB keyboard light, full HD display, backlight keyboard সহ, সেই সাথে হচ্ছে কিবোর্ডে RGB light দেওয়া আছে। আমাদের এটার কনফিগারেশন হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 জেনারেশন, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, 8 GB RAM.
Dedicated graphics কার্ডও দেওয়া আছে না?
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টে 4 GB dedicated Nvidia graphics card দেওয়া আছে। এটাতে আপনি 8 GB RAM পাবেন, 256 GB NVMe SSD পাবেন,
মানে এগুলাতে ভিডিও এডিটিং, গেমিং টেমিং তো অনেক ভালো খেলা যাবে।
অনেক সুন্দরভাবে করতে পারবেন। এটাতে M.2 না, NVMe SSD use করা হয়েছে। M.2 থেকে NVMe performance আরেকটু বেশি ভালো,
মানে হ্যাঁ, মানে ফ্যাক্টরটা এক আর ওই স্পিডটা একটু বেশি থাকে আর কি।
স্পিডটা একটু NVMe-তে বেশি পাবেন।
ওটার প্রাইসটা তো বললেন না। না।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 45,500 টাকা। এটার সাথে পাবেন হচ্ছে একটা হচ্ছে গিয়ে মাউস প্যাড পাবেন, একটা হচ্ছে মাউস পাবেন, একটা হচ্ছে ল্যাপটপ ব্যাগ পাবেন, ব্যাকপ্যাক পাবেন, আর অরিজিনাল চার্জার আর পাওয়ার কেবলটা পাবেন আমাদের এই প্রোডাক্টের সাথে।
আচ্ছা
সেই সাথে আমাদের এই প্রোডাক্টের 15 ডেজের রিপ্লেসমেন্ট থাকবে। 15 দিনের মধ্যে যে কোনো প্রবলেম ফেস করলে আপনি আমাদের কাছে সরাসরি প্রোডাক্টটা নিয়ে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই প্রোডাক্টের সাথে।
আচ্ছা,
আমাদের কাছে আরেকটা ল্যাপটপ আছে, এটাও একটু আপনাদেরকে দেখাই। এটারও খুবই রিজনেবল বাজেটের ভালো একটা laptop, 15.6 inch display, HP Omen.
এটাও gaming laptop না?
এটাও gaming laptop, এটা কোর i7-এর 7 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এই যে আউটলুকটা একটু দেখেন,
ওয়াও, অনেক সুন্দর।
HP women,
আচ্ছা, এটা ডেডিকেটেড ভাবে মানে উইন্ড দেওয়া আছে যাতে অনেক ঠান্ডা করতে পারে।
হ্যাঁ, যাতে হচ্ছে প্রেশারটা পড়লে হচ্ছে গরমটা বের হয়ে যায়, এই কারণে হচ্ছে এই ল্যাপটপটা দেওয়া আছে। এই ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে কোর i7-এর 7 generation, 4 GB dedicated, 8 GB RAM, 256 GB NVMe SSD। আমাদের এই ল্যাপটপটার সাথেও আপনি সেম সেম গিফট পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন। আমাদের এই ল্যাপটপের সাথেও আপনার 15 ডেজের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের এই ল্যাপটপটা ফুললি ফ্রেশ একটা ল্যাপটপ। আমাদের দুবাই থেকে এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি নিজেরাই ইম্পোর্ট করে থাকি। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনারা সরাসরি চাইলে পারচেস করতে পারবেন। একটু কিবোর্ডটা দেখেন,
পুরো gaming keyboard।
Full gaming keyboard।
এটার প্রাইস?
এটার প্রাইস মাত্র 45,000 টাকা। HP women core i7-এর 7 generation, এটা আজকের অফার প্রাইস মাত্র 45,000 টাকা।
আচ্ছা, এটা 45,000 টাকা, ওইটাও 45,000 টাকা।
সেই সাথে এটা 45,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা 8 জেনারেশন, এটা 7 জেনারেশন, এই কারণে হচ্ছে এটা প্রাইসটা একটু কমিয়ে দিচ্ছি। যদিও আমরা এটা যখন শুরুতে সেল করেছিলাম এইচপি ওমেন, তখন হচ্ছে আমরা 50-এর উপরেই সেল করেছিলাম, 50, 52, 48, 49 এরকম করে আমরা সেল করেছি। কিন্তু আজকের অফার প্রাইসে আমরা এটা দিয়েছি মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, তারপর?
আরও কিছু গেমিংয়ের ল্যাপটপ আছে, এমএসআইয়ের একটা আছে, এই একটা এমএসআই, এটা আরেকটা এমএসআই, তিনটা মডেলের এমএসআই। তো আমি হচ্ছে এই মডেলটা একটু দেখাই। এটা আউটলুকটা একটু দেখেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা আবার gaming RGB keyboard light নেই, কিন্তু ফুল ব্যাকলাইট কিবোর্ড আছে এটাতে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে কোর i7-এর 7 জেনারেশন। এটাও হচ্ছে 8 GB RAM, 256 GB SSD. এটা তো আপনি 4 জিবি ডেডিকেটেড পাবেন। এটার প্রাইসটাও খুবই কম, এটার প্রাইসটা পড়বে মাত্র 44,500 টাকা। আজকের অফার প্রাইস মাত্র 44,500 টাকা, 44,500 টাকা অনলি। এটার সাথে আপনার সেম গিফটগুলো পাবেন, original charger, power cable, bag, mouse, mouse pad এটার সাথেও পাবেন।
ভাই, আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতে এখানে।
আমাদের লোকেশন হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড 55 house, Eastern Mallika lane, Oxbridge স্কুলের সেকেন্ড ফ্লোরে।
আচ্ছা
যদি কেউ নিউ মার্কেট দিয়ে আসতে চান তাহলে হচ্ছে গিয়া ইস্টার্ন মল্লিকার গলি দিয়ে একটু ভিতরে ঢুকলে অক্সব্রিজ স্কুল পাবেন। এটা দ্বিতীয় তলায় আমাদের চলে আসবেন, আমাদের এখানে শোরুম আছে, দেখতে পারবেন। চাইলে শোরুমে সরাসরি ভিজিট করুন। আর যদি কেউ এলিফ্যান্ট রোড হয়ে আসেন তো সুভাষ ঘাট আইসিডি ভবনের গলি দিয়ে একটু ঢুকলে 55 হাউস, অক্সব্রিজ স্কুলের সেকেন্ড ফ্লোর, সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা, আর কেউ যদি ধরেন ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে তাদের জন্য কি কি সুবিধা আছে?
যদি আমাদের কোনো কাস্টমার যদি আমাদের সাথে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কুরিয়ার প্রোডাক্ট নিতে চায়, তাহলে তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। উনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট পছন্দ করে সিলেক্ট করতে পারবে। তারপরে হচ্ছে দেন আমরা প্রোডাক্টটা কুরিয়ার করে দিব, কোনো অ্যাডভান্স দিব না, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, উনি রিসিভ করে নিয়ে নেবে। যদি প্রোডাক্ট ভালো না লাগে উনি চাইলে 15 ডেজের মধ্যেই প্রোডাক্ট আমাদের কাছে রিপ্লেস করতে পারবে, এরকম অপশন আমাদের কাছে আছে।
এতক্ষণ আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, এগুলো হচ্ছে গিয়ে গেমিং প্রোডাক্ট। এখন কিছু অন্য সিরিজে যাব, এইচপি এলিট বুকে যাব। এটা হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপ। এতক্ষণ হচ্ছে গেমিং সিরিজ ছিল, এখন বিজনেস সিরিজে চলে আসছি। এটা হচ্ছে কোর i7-এর 10 generation, HP elite book core i7-এর 10 generation, nano bezel borderless display, full HD display, backlight keyboard সহ আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, খুবই ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। এবং হচ্ছে গিয়া বর্ডারলেস সহ একটা ডিজাইন করা আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে দেখুন, এটা কোর i7-এর 10 জেনারেশন। এটার স্টোরেজ হচ্ছে গিয়ে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এই প্রোডাক্টটা আমাদের কাছে খুবই খুবই রিজনেবলে পেয়ে যাবেন। যদিও প্রাইসটা আগে একটু বেশি ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এই কারণে এটা প্রাইস পড়বে মাত্র 44,500 টাকা, মাত্র 44,500 টাকা। এই প্রোডাক্টের সাথেও আপনারা অরিজিনাল চার্জার পাবেন, একটা ল্যাপটপ ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড পাবেন। এই প্রোডাক্টের সাথে আপনার 15 ডেজের রিপ্লেসমেন্ট থাকবে।
ওকে, তারপর?
আরেকটা প্রোডাক্ট আছে, ওইটাও আমি দেখাচ্ছি আজকে। এটা আরেকটা মডেল, এইচপি এলিট বুকের কোর i5-এর 10 জেনারেশন। এটা সেম সেম, এটাও nano bezel borderless display, backlight keyboard সহ, এই যে এটাও ব্যাকলাইট কিবোর্ড সহ একটা প্রোডাক্ট। এটাও ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, এটাতে ফেস লক ফিঙ্গার দুইটাই আপনি পাবেন। এই প্রোডাক্টে ফেস লক ফিঙ্গার দুইটাই আপনি পাবেন। প্রোডাক্টের আউটলুকটা একটু দেখেন, ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট। এটাও same same storage, 16 GB RAM, 512 GB SSD. এটার প্রাইসটা খুবই কম, আগের তুলনায় এখনকার ডিসকাউন্ট প্রাইসের প্রাইসটা খুবই কম, মাত্র 42,500 টাকা। এই প্রোডাক্টের সাথেও আপনি সেম সেম অফার পাবেন, যা যা আমাদের গিফট ছিল তাও এই প্রোডাক্টের সাথে আপনার পাবেন। Original charger, bag, mouse, mouse pad আমাদের এই প্রোডাক্টের সাথে পাবেন। এই প্রোডাক্টের সাথে আপনি 15 ডেজের রিপ্লেসমেন্ট পাবেন। আরেকটা প্রোডাক্ট আছে, আমি দেখাই। এই প্রোডাক্টটাও কোর i5-এর 10 জেনারেশন। এই প্রোডাক্টটাও একটু দেখেন। যাদের হচ্ছে গিয়ে একটু বাজেট কম থাকে, যাদের যেসব কিছু কাস্টমার আছে যাদের বাজেট একটু কম, কিন্তু তারা গ্লোসি টাচ স্ক্রিন চালাইতে চায়, কিন্তু তারা হচ্ছে গ্লোসি টাচ কিনতে পারে না, তাদের জন্য এই যে ম্যাট টাচ আছে, দেখতে নন টাচ কিন্তু টাচ, এটাও টাচ স্ক্রিন একটা ডিসপ্লে। আপনারা চাইলে এই প্রোডাক্টটাও ইউজ করতে পারেন। ডিসপ্লে টাচ স্ক্রিন, এটাতেও আপনি ফেস ফিঙ্গার দুইটাই পাবেন, ফেস লক ফিঙ্গার লক দুইটাই পাবেন। এটাও হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা যেহেতু ম্যাট টাচ, আপনার হচ্ছে গিয়ে ওই প্রোডাক্টের থেকে এই প্রোডাক্টের মাত্র 1000 টাকা একটু বেশি আসবে। ওটা 44,500 ছিল, এটা 45,000 টাকা আসবে। 500 টাকা না, আমি 500 টাকা বাড়াই দিলাম, 1000 টাকা দিলাম না, একটু ডিসকাউন্ট প্রাইস দিলাম আজকে আপনাদেরকে। প্রোডাক্টের আউটলুকটা দেখেন, একদম ফুল ফ্রেশ একটা প্রোডাক্ট, প্লাস হচ্ছে গিয়ে ম্যাট টাচ ডিসপ্লে।
ওকে, তারপর?
আমরা এই মোটামুটি একটু কমের মধ্যে প্রোডাক্ট দিচ্ছি, কারণ বাংলাদেশে স্টুডেন্ট অনেক, প্লাস হচ্ছে গিয়ে স্টুডেন্টের বাজেট খুবই কম থাকে, কিন্তু তাদের হচ্ছে প্রোডাক্টগুলো দরকার হয়, সেই হিসাব করে আমরা একটু প্রাইসটা একটু কমাই দিছি। এটা হচ্ছে গিয়া এইচপি এলিট বুকের 840 G8 model, core i5-এর 11 generation. এটাও ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে। এটা তো ফেস লক পাবেন, ফিঙ্গার লক পাবেন, দুটোই পাবেন, ফোর ফিঙ্গার লোগো পাবেন। পাবেন বলতে এটা ফোর ফিঙ্গার লোগো একটা ডিজাইন, আপডেট মডেল। আগেরটা হচ্ছে গোল লোগো ছিল, এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো ডিজাইন করছে। এটা দেখেন, এটা তো আপনার স্টোরেজ পাবেন 16 জিবি, 512 জিবি এসএসডি। এটারও খুবই রিজনেবল একটা প্রাইস আছে। অন্যান্য আগে আমরা এই প্রাইসটা ছিল 48,500 টাকা, এই প্রাইস এখন ডিসকাউন্টটা আমরা করছি মাত্র 46,500 টাকা। 2000 টাকা এই প্রোডাক্টের ডিসকাউন্ট। আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথেই আজকে ডিসকাউন্ট থাকবে, প্লাস হচ্ছে কি আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথেই কিছু না কিছু গিফট থাকবে। আমাদের আজকের অফারে প্রতিটা প্রোডাক্টের সাথে একটা ল্যাপটপের ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা অরিজিনাল চার্জার, চার্জারটা থাকবেই কিন্তু অরিজিনালটা পাবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, আর হচ্ছে একটা পাওয়ার কেবল পাবেন। আরও কিছু মডেল আছে, ওগুলো হচ্ছে দেখাই, এই এটা নামাইলাম না, এইটা মডেলটা দেখাই। এটা হচ্ছে 840 G6 model, 840 G6 model. যাদের হচ্ছে গিয়া বাজেট একটু কম, 8 জেনারেশন চালাবে বা 8 জেনারেশন পছন্দ, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারে। 840 G6 model, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD. এটাতে চাইলে আপনি ম্যাক্স 32 জিবি র্যাম করতে পারবেন। এটারই আমার কাছে কোর i7-এর 8 জেনারেশন আছে। এটা যদি হচ্ছে কি আপনি কোর i5-এর 8টা যদি আমাদের কাছে নেন 8 256 দিয়ে, তাহলে হচ্ছে আপনার এটার প্রাইস আসবে মাত্র 30,500 টাকা। যদি কোর i7-এর 8-এ যান তাহলে হচ্ছে আপনার 33,500 টাকা আসবে। প্রসেসরটা একটু বেশির কারণে হচ্ছে আপনার প্রাইসটা একটু বেড়ে যাবে, কারণ হচ্ছে গিয়া কোর i5 আর কোর i7-এর মধ্যে কোর, থ্রেড, প্রসেসর সব কিছু একটু বেশি থাকে, এই জন্য হচ্ছে একটু প্রাইসটা একটু বেশি। আপনারা চাইলে র্যামও আপডেট করে নিতে পারবেন। যদি কেউ হচ্ছে এক্সট্রা 8 জিবি র্যাম ইউজ করতে চান তাহলে ওটা করতে পারবেন। একটা এক্সট্রা 8 জিবি র্যাম ইউজ করার জন্য মাত্র 1500 টাকা আমরা ধরবো। 1500 টাকা একটা 8 জিবি র্যাম আমরা বাড়ায় দিতে পারবো। আপনারা চাইলে 16 জিবি করেও নিতে পারবেন বা 8 জিবি আছে 8 জিবি তো নিতে পারবেন। বাংলাদেশে কিছু পপুলার মডেল আছে যাকে আমরা বলি জাতীয় ল্যাপটপ, 840 G3 বা 840 G4, core i5-এর 6 জেন, কোর i5-এর 7 জেন, এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে আমাদের প্রোডাক্ট আসে, বাট আমাদের প্রোডাক্টটা হচ্ছে গিয়ে গোডাউনে আছে, মাত্র হচ্ছে প্রোডাক্ট আসছে, তো এখানে সেট আপ করতেছে, এর জন্য হচ্ছে প্রোডাক্টগুলো আজকে আর আমরা ডিসপ্লে করতে পারি না। আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে প্রোডাক্টগুলো ডিসপ্লে করে দেখাবো। আগামীকালকে এই ভিডিও আবার দিব, তখন আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডিসপ্লে করে দেখাবো। আমাদের এই প্রোডাক্টটার প্রাইস খুবই খুবই রিজনেবল প্রাইস। কোর i5-এর 6 জেনারেশনের যে প্রোডাক্টটা আমাদের আছে এটা মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা। আর যারা G4 নিতে চান কোর i5-এর 7 জেন, তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস। এই প্রতিটা প্রোডাক্টে একটু একটু করে ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রাইসগুলো দিয়েছি। আমাদের কাছ থেকে ওই প্রোডাক্ট দুটো যদি কেউ নেন তাহলে হচ্ছে অরিজিনাল চার্জার পাবেন, আর একটা মাউস পাবেন, ল্যাপটপ ব্যাগ পাবেন, আর হচ্ছে কি অরিজিনাল চার্জারের সাথে অ্যাডাপ্টার তো একদম ফুললি অরিজিনাল অথেন্টিক অ্যাডাপ্টার থাকবেই, সাথে পাওয়ার কেবল থাকবে। তা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বা চাইলে আপনারা সরাসরি আমাদেরকে কমেন্টস বা হচ্ছে টেক্সট করতে পারেন, টেক্সটের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আপনাদের কোনো রিকোয়ারমেন্ট আছে কি না, থাকলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ।